They call him King with the capital K. We say S R K.
Shahrukh খানের নতুন সিনেমার নাম কিং। এই সিনেমাটি সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এবং এতে শাহরুখ খানের সঙ্গে দীপিকা পাডুকোন, অভিষেক বচ্চন, সুহানা খান ও অভয় ভর্মা রয়েছেন। সিনেমাটি একটি অ্যাকশন থ্রিলার এবং রোমান্টিক ঘরানার,
I wanna break it away, just wanna say you got it.
যেখানে শাহরুখ খান একজন খুনির চরিত্রে অভিনয় করেছেন, যিনি একটি দুঃখজনক ঘটনার পর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন। কিং সিনেমার শুটিং চলছে এবং দেখা যাচ্ছে এটি দুই হাজার ছাব্বিশ সালের শেষে বা সাতাশ সালের শুরুতে মুক্তি পেতে পারে। শাহরুখ খানের ষাটতম জন্মদিন উপলক্ষে সিনেমার প্রথম লুক ও টাইটেল টিজার প্রকাশ করা হয়েছে, যা ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। এ সিনেমায় জুনিয়র বচ্চন ভিলেন চরিত্রে থাকবেন এবং আরশাদ ওয়ারসিও একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন। সিনেমার টিজারে শাহরুখকে একটি গম্ভীর ঝাঁঝালো এক্সপিরিয়েন্সের মধ্যে দেখানো হয়েছে, যা দু হাজার ছাব্বিশ সালে বড় পর্দায় মুক্তি পাবে বলে ঘোষণা করা হয়েছে। এই সিনেমা শিরোনামের মাধ্যমে শাহরুখ খান আবারও বড় পর্দায় ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং এটি তাদের নতুন চমক হিসেবে ধরা হচ্ছে।